জন্মের সময় শিশুদের দাঁত থাকে না কেন? শিশুরা জন্মের পর শুধু মায়ের বুকের দুধই খায়, তাই দাঁতের দরকার হয় না। 6 বা 8 মাস পর জাউ ভাত, নরম খিচুড়ি প্রভৃতি খেতে পারে। ওই সময় প্রথম দাঁত ওঠে। একটু বড় হলে শিশুদের সেই দাঁত পড়ে যায় এবং স্থায়ী দাঁত ওঠে। শুধু মানুষই নয়, স্তন্যপায়ী প্রাণীদের অধিকাংশই একই ধারা অনুসরণ করে। ওরা দাঁত ছাড়া জন্মায় ও পরে প্রথমে দুধ দাঁত এবং মায়ের দুধ খাওয়া বন্ধ হলে স্থায়ী দাঁত। মানুষের প্রথমে ওপর ও নিচের পাটি মিলিয়ে 14 জোড়া মানে 28টি দাঁত থাকে। পরে 20-22 বছর বয়সে আরও চারটি আক্কেল দাঁত ওঠে। এ সময় বেশ যন্ত্রণা হয়। বলা হয়, শিশু বড় হওয়ার প্রক্রিয়ায় আক্কেল হলে বা জ্ঞানগম্যি হলে আরও চারটি দাঁত ওঠে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.